আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো ভাই।
ভাই কেমন আছেন? আপনার খামারের নাম আর ঠিকানাটা একটু বলবেন।
আমার খামে খামারের নাম হৃদয় ডেলি ফার্ম, নলুয়া বটতলা, গ্রাম নলুয়া বটতলা, থানা শাহজাদপুর, জেলা সিরাজগঞ্জ।
গ্রাম নোলাপাট্টা, থানা, জেলা সিরাজগঞ্জ। গাভী তো এখানে আছে দুইটা, আর বাইরে কেনা আছে, আজ আসবে, মানে আজকে আসবে।
হ্যাঁ, আর বাইরে কেনা আছে আগের, আজকে আসবে।
আচ্ছা, এখন যে গাভীটি দেখছি, এই গাভীটি তো অনেক সুন্দর দেখতেছি গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? ফ্রিজিয়ান। পার্সেন্ট কেমন আছে?
পার্সেন্ট আপনার মনে করেন ফুল, মনে করেন একটু শাহিওয়ালের হালকা বিট আছে।
হালকা
হ্যাঁ, হালকা বিট আছে, কিন্তু আপনার পঁচানব্বই এরকম পার্সেন্ট আছে ফিজিয়ান।
ফ্রিজিয়ানের।
হ্যাঁ,
বানগুলো চারটা চার জায়গায়,
বানগুলো চারটে চার জায়গা খুব স্বাধীন গরু। আপনি দেখেন কত সুন্দর।
মেয়েরাও দশ দশ করতে পারে,
হ্যাঁ, মেয়ের মেয়ে মেয়েরাও দোয়াইতে পারবে, ছেলে মেয়েদের যাই পারে সবাই দোয়াইতে পারবে।
ছেলে মেয়ে যে বান চারটে চার জায়গায়,
চার জায়গা আছে। গরু খুব সুন্দর নকশার, দেখেন এই এই গরুটার মাজা অনেক সুন্দর। দাঁতে দুই হ্যান, দেখেন দুই দাঁত,
দুই দাঁত। তাহলে কি এটা প্রথম বাচ্চা না সেকেন্ড বাচ্চা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
এই গাভীটা পিছনে কি আরো তলা আসবে?
হ্যাঁ, আশা করা যায় আর একটু তলা আসবে,
বাচ্চা দেওয়া কয়দিন লাগতে পারে?
এই সপ্তাহখানির মতো লাগবে।
সপ্তাহের ভিতরে দিবে, সপ্তাহ বার করবে না, তাই না?
হ্যাঁ, সপ্তাহের মধ্যে দিয়ে দেবে। হ্যাঁ, না
প্রথম বাচ্চা, এটা আপনারা যেহেতু একটা আইডিয়া, প্রথম বাচ্চাতে অ্যাকুরেট দুধের কথা বলা যায় না, তারপরেও কতটুকু আইডিয়া করতেছেন প্রথম বাচ্চা?
এখন তারপরেও মনে করেন যে প্রথম হিসেবে সতেরো আঠারোশোর আশা করতেছি, প্রথম প্রথম বগেই হ্যাঁ হওয়ার কথা।
সতেরো আঠারো প্রথম বাচ্চা এই আশা। আর গরু অনুযায়ী এটা হওয়ার কথা, বডি এবং জাতমান পার্সেন্ট বান পাতি দেখে মনে হয় যেটা হবে।
বডির তলায় হ্যাঁ পার্সেন্ট হ্যাঁ হবে।
দর্শক, আসলে অনেক ভালো মানের একটি গাভী। হ্যাঁ, তো যদি আপনাদের ভালো লাগে চৌধুরী ভাইয়ের সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কথা বলবেন, কথা বলে সংগ্রহ করবেন।
হুম,
ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two five nine three five one
Zero one seven two five nine three five one double two.
double two.
Imo WhatsApp আছে,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাই আমার, এটা আমার হ্যাঁ
এমনি নাম্বার আছে। আচ্ছা, যাই হোক, এখানে যোগাযোগ করলে আপনি গরু কেউ ভিডিওতে আবার দেখতে চাইলেও দেখাইতে পারবেন।
দেখাতে পারবো।
দর্শক, এটি শাহজাদপুরে অনলাইনে সেল কম হয়, আপনাদের পছন্দ হলে খামার এসে দেখে শুনে নেবেন অথবা প্রতিনিধি পাঠাবেন, এটা সবচেয়ে ভালো। অন্যথা যদি ভালোভাবে দেখতে চান আপনারা আবার ভিডিও ফোন দিয়ে দেখে দরদাম মিটে আপনারা গাভী ক্রয় করবেন। আর খামার এসে দেখে শুনে নিলে সবচাইতে ভালো। তবে গাভী জাতমান খুবই ভালো আছে। প্রথম প্রথম বাচ্চার গাভী, যদি যারা খামার করতে চান তারা এই ধরনের গাভী দিয়ে খামার করলে আশা করা যায় খামার উন্নত লাভ করবে। দর্শক, বেশি গাভী দেখাবো না, আরেকটি গাভী দেখাবো। তবে গাভীর মতো গাভী যারা চেনেন তারা এই গাভীটি নিতে পারেন। ভাই, গাভীটির দাম কত নেবেন বলেন?
দাম তো ছোট করে চাই এখন আমরা মনে করেন যে বিক্রি করার জন্য দুই চার পাঁচ হাজার টাকা লাভ হলে আমাদের মনে করেন সেল দিয়ে সেল দেই।
মানে
আমি দাম চাচ্ছি আড়াইশো, হ্যাঁ দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লাখ পঞ্চাশ হাজার। দর্শক, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হলে গাভীটি নিতে পারবেন। এটা কি একদম নাকি এখানে কিছুটা দরদাম করতে হবে?
একটু আপনার দাম দর করার একটু সুযোগ আছে, হালকা সুযোগ আছে।
হালকা তার দরদাম করতে হবে।
হ্যাঁ,
দর্শক, যাই দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, আপনার তারপর কিছুটা দরদাম করতে পারবেন। ভালো লাগলে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। আরেকটি বাচ্চা দেওয়া গাভী আসছে, দেখাবো, সাথে থাকুন। দুই নম্বর এই গাভীটা কি জাতের গাভী? এটা
এটা আপনার হলস্টন ফিজিয়ান আর মনে করেন যে হ্যাঁ মোষে অস্ট্রেলিয়া আর কি, মোষে জাত।
মহিষ অষ্টম বলে, মানে ফ্রিজিয়ান কিন্তু মহিষ অষ্টম।
হ্যাঁ মোষে অস্ট্রাল।
এটা কি বাচ্চা দিচ্ছে না? এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এটা বাচ্চা দিছে, এটা ষাঁড় বাচ্চা হয়েছে। হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা তো পাচ্ছেন অনেক ভালোই দিচ্ছে।
হ্যাঁ বাচ্চাটা খুব ভালো বাচ্চা।
এটাও ফ্রিজিয়ান, তাই না?
হ্যাঁ এটা ফিজিয়ান বাচ্চা।
তো বাচ্চা দিচ্ছে কদিন?
বাচ্চা দিছে কাল, গতকাল।
গতকাল। আচ্ছা, এটা কয় দাঁত, কয় নম্বর বিয়ান?
এটা আপনার ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ সেকেন্ড বাচ্চান।
সেকেন্ড বাচ্চা। গরু তো অনেক বিগ সাইজ, প্রায় আপনার সমান।
হ্যাঁ হ্যাঁ
কতটুকু দুধ আশা করতেছেন?
এই গরুটার আপনার দুধ আশা আশা করছে যে মানে ওনা বলে ওনাই বলে দিছে চব্বিশ লিটার দোয়াইছে।
চব্বিশ প্রথম বাচ্চা দোয়ান আছে।
হ্যাঁ হ্যাঁ প্রথম বকে চব্বিশ দোয়ান আছে।
আচ্ছা, এখন তো দুধ দহন করে ফেলছেন, তাই না?
হ্যাঁ এখন দোয়ান।
তলা দেখা যাচ্ছে না।
হ্যাঁ
আচ্ছা দর্শক, গাভীটি যারা চেনেন, যদি গাভীটা ভালো লাগে তাহলে চৌধুরী ভাইয়ের সাথে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে কথা বলে গাভীটি সংগ্রহ করতে হবে। তো ভাই, আসলে সেকেন্ড বাচ্চা যেহেতু একটা গাভী অনেক বিগ সাইজের গাভী এবং দুধ চব্বিশ পঁচিশ আশা করেন পঁচিশ প্লাসই আশা আশা করতেছেন, সেক্ষেত্রে মোটামুটি আপনার কেমন দাম হলে গাভীটি ছেড়ে দিবেন?
হুম পঁচিশ প্লাস হবে আশা করা যায়। এটার দাম মনে করেন যে তিনশো বিশ চাওয়া চাওয়া।
তিন লাখ বিশ হাজার চাওয়া। আচ্ছা,
এখন মনে করেন দাম দর করার সুযোগ আছে।
কিছুটা দরদাম করতে হবে,
হ্যাঁ দর দর কম করার সুযোগ আছে। আপনি এসে দেখে বুঝে দেখে শুনে নেবেন।
খামার এসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ দেখে নেবেন।
এমনি যেটা যেটা বাচ্চাদের দর্শক, ওটা তো আপনার দুধ দহন করেন, বানটান ঠিক আছে কিনা, গাভী বাচ্চা সুস্থ আছে কিনা।
হ্যাঁ
আর যেটা প্রেগনেন্ট আছে ওটা আপনারা বান পেয়ে এগুলো জড়াই গ্যারান্টি আছে, আপনারা এগুলো কোনো সমস্যা হলে এগুলো খামারে, তাই না ভাই?
গ্যারান্টি আছে। হ্যাঁ ঠিক আছে, এটাই
আর এই যে এটাই বাচ্চা, ষাঁড় বাচ্চা, গতকাল বিকালে দিছে। তো ভালো যদি লাগে চৌধুরী ভাইয়ের সাথে কথা হলো। আর আজকে গাভী আরো অনেকগুলো আসবে, ভালো ভালো গাভী, জার্সি, ফ্রিজিয়ান। খামারে আসবেন, হৃদয় ডেয়ারি ফার্মে আসলে আপনারা সংগ্রহ করতে পারবেন। হৃদয় ডেয়ারি ফার্মে আসার লোকেশন হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সিরাজগঞ্জ রোড, সিরাজগঞ্জ রোড থেকে শাহজাদপুর বিসিক তেল পাম্প নামবেন।
বাস স্ট্যান্ড। হ্যাঁ
বিসিক তেল পাম্প থেকে যে কোনো রিক্সা লাগে বলবেন লইলা বটতলা যাবো, পাঁচ থেকে দশ টাকা ভাড়া নেবে, এই খামারে এনে আপনাকে নামায় দেবে। আর স্ক্রিন নাম্বার থেকে যোগাযোগ করলে ভাই আপনাদেরকে আগায় নিয়ে যাবে। তো দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।